Hello friends, welcome back to the my channel. তো my channel name is Chandan Das from Agartala. ভাই YouTube, Facebook, Instagram same to same নাম চন্দন দাস। তো ভাই আমি এখন আছি লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে। তো আজকে তো জানো সবাই তোমরা অমাবস্যা লেগে ভাই সবাই শুধু খেলা খেলবো। প্লাস আমার ওয়াইফও কিন্তু আইসে এনে, তো তারা একটু আমি আগে দিতাম আইসি। আর বাকি যেটা তোমরা সবাই দেখাইতেছে কি হয়েছে না হয়েছে, কারণ তারা অনেক ভিতরে গেছে, অনেক বাইরে না। আর বাইরে তো সবাই দেখাবো, কিন্তু তার আগে সবাই একটু ভিডিও একটু দেখাইতাম চাই। দেখো খুব সুন্দর একটা জায়গা, মানে খুব সুন্দর, মানে কোয়ার মতো না। আজকে যে দিনটা আজকে অমাবস্যার উপলক্ষে মানে খুবই খুব সুন্দর একটা দিন। আমি আসি এখন আপাতত লক্ষ্মীনারায়ণ বাড়ি, আর দেখাইতেছি, তোমরা সবাই থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। লক্ষ্মীনারায়ণ বাড়ির যে সুন্দর দৃশ্য সবটা সবটা দেখাবো তোমরা। তো দেখো ভাই, তো খুব সুন্দর ভাই ভিউ আজকে। তো সিঁদুর খেলা জানো ভাই, যে বাড়ি যেখানে, এটা হলো তোমার লক্ষ্মীনারায়ণ বাড়ি। তো সব দেখাইতেছি ঘুরা ঘুরা। তো আমি একটু চেষ্টা করুন ভিতরে যাওয়ানোর লেগা, ঠাকুর বাড়িতে যাওয়ানোর লেগে ভিতরে একটু চেষ্টা করুন।
এই এদিকে তাকাস একটু।
দাঁড়া যায় না মা, কাছে।
তো এখান থেকে কিন্তু খাওয়ানো স্টার্ট হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু মানে এই জায়গা থেকে খাওয়ানো স্টার্ট হয়েছে। আর বিভিন্ন মনে করেন আচারের দোকান আছে, দোকানগুলো, মানে এটা তোমার সন্ধ্যাবেলা আরো খুব সুন্দর জায়গাটা, যে তোমার আচারের দোকান আছে, তারপর আছে মনে করো তোমার বিভিন্ন কসমেটিক্সের দোকান, এই জায়গার দোকানগুলা। এখানে বিভিন্ন রকমের ডিজাইনের বিভিন্ন রকমের যারা লেডিস ফ্যাশন যেটা আছে এটার ভিতরে কিন্তু লেডিস ফ্যাশন, এইসব সব কিন্তু এটা লেডিস ফ্যাশন সব কিন্তু এখানে ভাই না। তাছাড়া অনেক খাওয়ানোর দোকান আছে, এই যে এটা কিন্তু এখনো জমজমাট হয়েছে না, জমজমাট কিন্তু আরো পরে হইব। কিন্তু দেখতেছে বিভিন্ন রকমের খাওয়ান, যেমন ছোলা বাদাম সব কিছু ভিতরে আছে। আর এই যে এটা হলো আপনার লেডিস ফ্যাশন যেটা দেখো, মানে বিভিন্ন রকমের আছে। এখানে সন্ধ্যাবেলা হলে অনেকটা জমজমাট হয়। আর এটাকে আমি যাইতে জানো অনেক অনেক সুন্দর জায়গাটা এটা। যদি পারি বন্ধুরা সন্ধ্যাবেলা আমি আবার একটু লই আমু। এই যে দেখেন, এই যে বিভিন্ন রকমের দোকান, সব লেডিস ফ্যাশন, মানে এত সুন্দর সুন্দর জিনিস একবার যদি কেউ আয়ে না কিনা পারতো না, কিছু একবার যদি কেউ আয়ে জায়গার ভিতরে না কিনা পারতো না, মানে এত সুন্দর সুন্দর জায়গা ভিতরে। তারপর আছে বিভিন্ন বিগ্রহ ঠাকুর ছবি, এই যে ঠাকুর ছবি আছে জায়গার ভিতরে দেখতেছে, খুব সুন্দর। যদি একবার কেউ আয়ে দোকানে পেতে কেউ না কিনা পারতো না। সব লেডিস ফ্যাশন দেখালাম। তারপরে এদিকে আছে আরো, তারপর এখানে আছে ছোট ছোট ঠাকুরের মূর্তি, এই যে খুব সুন্দর গোলাই মূর্তি। যদি একবার আয়েন আমরা, তো অ্যাড্রেসটা হইলো মনে করো লক্ষীনারায়ণ বাড়ি। যদি মনে করো কেউ আদার্স কান্ট্রিজ থেকে আয়ে তাহলে আগে তোমার মডেল স্ট্যান্ড আইতে হবে, মডেল স্ট্যান্ডে আওয়ার পর থেকে কিন্তু আইতে হবে তোমার এই লক্ষীনারায়ণ বাড়ি, ঠিক আছে? আর তাছাড়া আরো যাইতেছি, এই যে তাছাড়া এই জায়গার ভিতরে আছে শঙ্খ, যারা আমরা ঠাকুর ঘরে মানে ব্যবহার করি শঙ্খ আছে, তারপর ছোট ছোট মন্দির আছে। আর এই যে দেখতেছেন এই যে মানে অনেক অসাধারণ জিনিস এই জায়গার মধ্যে আইবেন। যদি মনে করো কেউ বাইরের থেকে আয়ে, যদি মনে করো এই Trepura বাইরের থেকে আয়ে, তাহলে আমি অ্যাড্রেস আমি দিয়ে তুমি কেমনে কেমনে আপনি আইবেন। কিন্তু এটা প্রত্যেক বছরে কিন্তু একবার হয় মেলাটা, ঠিক আছে? প্রত্যেক বছর হয়, কিন্তু 2 দিন থাকে মেলাটা। খুবই সুন্দর একটা মেলা। এই যে বিভিন্ন রকমের কসমেটিক আগে যেটা আমি দেখাইছি তো দেখছেন, এই যে সব লেডিস ফ্যাশন। আর তারপরে এনে আছে এই যে তারপর যে আপনার রান্নাঘরে যত সামগ্রী জিনিস এই যে এখানে পাইবেন আপনারা, এই যে রান্নাঘরে যত সামগ্রী জিনিস মনে করো থাল বাটি গুটি যা আছে সব কিন্তু এনে পাইবেন। এই যে আরো আছে, এটা হলো তোমার বাচ্চারা খেলনার, এটা হলো বাচ্চারা খেলনার জিনিস, বিভিন্ন রকমের জিনিস আছে এখানে। এই যে বিভিন্ন রকমের জিনিস আছে সব কিন্তু আপনারা এই জায়গায় পাই যাবেন। আরো মানে যতক্ষণ ঘুরবেন এতখানি আপনার নেওয়ানো মন চাইব। তো আরেকটা জিনিস যাইতাছি,
এটা লোহা এবং যেমন শনির জন্য সীসা, রাহুর জন্য লোহা, রবির জন্য তামা, চন্দ্রের জন্য রূপা, শুক্রের জন্য লাল, বুধের জন্য পাড়া, মঙ্গলের জন্য দস্তা, বৃহস্পতির জন্য সোনা এবং কেতুর জন্য সংকর ধাতু পিতল।
আর এটা হলো আমরা যে গলার ভিতরে যে মালা ব্যবহার করি, যে মন্দিরের মধ্যে যে মালাগুলা এই যে দেখতেছেন সবাই কিন্তু এই মালাটি ব্যবহার করে। আর এই যে দেখতেছেন বিভিন্ন রকমের মালা আছে, এই যে তোমার ঠাকুরের জিনিস সব কিছু তার আছে, ওই যে মালাগুলা মানে খুবই মানে যেটা আমরা মানে ব্যবহার করি, যেটা আমরা সনাতন ধর্মী যারা আছে যারা করে, যেমন আমিও দিয়ে রাখছি, বিভিন্ন রকমের আছে।
শাস্ত্রে আছে হীরা, চিনি, পানি ইত্যাদি রত্নের ন্যায় এই ধাতুগুলো এক একটি গ্রহের প্রতীক বা পাওয়ার।
তো আমি এখান থেকে একটা নিবো আমি।
তবে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। এগিয়ে আসুন, হাতটা বাড়িয়ে দিন।
তো দেখতেছি তো এই যে অ্যাড্রেসটা আমি এখন যে অ্যাড্রেসটা যদি মনে করো তারা কেউ মানে Trepura আমরা বাড়ির থেকে হয়তো মনে করো ধর্মনগর বা সোনামুড়া এইসব জায়গা থেকে যদি আয় তাহলে আগে আইতে হবে কিন্তু আপনার মোটর স্ট্যান্ড, ঠিক আছে।
যেটুকু।
যদি মনে করো ট্রেনে যারা আইবো, তো ট্রেনে যারা আইবো তারা আইতে হবে তোমার আপনি বাদারঘাট, বাদারঘাটের থেকে ডাইরেক্ট কিন্তু গাড়ি পাওয়া যায় লক্ষ্মীনারায়ণ বাড়ি, বাকি বটতলা নামলো। আর যদি মনে করো যে সোনামুড়ার থেকে আইতে সেম জায়গা বটতলায় নামতে হইব। বটতলা নামার পরে কিন্তু তোমার এই লক্ষ্মীনারায়ণ বাড়ি কইলে এই জায়গায় আইতে কিন্তু অম্বাবসী যখন শেষ, তো একদিন আগে কিন্তু মেলাটা হয়। এই মেলাটা মনে করো এই যে মেলাটা মনে করো দুই দিন থাকে। তো আজকে হয়তো মেলাটা একটু বড় হইব, বেশি বড়, আজকে মেলাটা কিন্তু একটু বড় হইব, আর কালকে হয়তো একটু কম হইতে পারে, কিন্তু সন্ধ্যাবেলা আইলে মানে খুব জমজমাট হয় মেলাটা। তো এইটা হলো আমরা Agartala যে অম্বাবেশির মেলাটা, এইটা হলো আমরা Agartala এই মেলাটা, ঠিক আছে। তো তার সাথে সব আমি দেখাইলাম আপনারা, এই যে সব তো আমি দেখাইলামই, খুব সুন্দর খুব সুন্দর। তো তাছাড়া মন্দিরটাও আমি দেখাইলাম। আর আইবেন একবার আইবেন, যদি একবার আইেন মানে কিতাব কইতাম এত আনন্দ পাইবেন, ভীষণ আনন্দ পাবেন। এটা আমরা Agartala র ভিতরে যে মেলাটা হয়। তো বন্ধুরা যতটুকু করলাম আমি সব তোমরা দেখানোর চেষ্টা করছি। আর আজকে আর তো কোনো দেখানোর মতো নাই, কারণ কোনো মেলা হয়েছে না, গাড়ির ট্রাফিক জ্যাম বেশি, যার কারণে কিছু মানে বোঝা যাইতেছে না। আর তাছাড়া খাওয়ানোর জিনিসও এদিকে আছে, তো দেখাইলাম, আরও আছে। তো বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই আমার পুরো ভিডিওটা দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে বন্ধুরা একটা নতুন ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই।